সিএনজিতে কনভার্ট করা আছে। এটার দাম 6 লাখ টাকা, 5 লাখ 80, 5 লাখ 80।
5.80, 8 লাখ 80,
তারপর আসেন ইনশাল্লাহ। প্রাইস 6 লাখ 20, 6 লাখ, 6 লাখ।
6 লাখ, 6 লাখ। আচ্ছা,
তারপরে আপনার করোনা প্রিমিও 19 যেভাবে আছে এভাবে 8 লাখ 40, 8 লাখ 40, 8 লাখ 20।
করোনা প্রিমিয়াম 8 লাখ 40। এটা গাড়ির হাটও বলতে পারেন, গাড়ির সমুদ্র বলতে পারেন, প্রচুর পরিমাণে গাড়ি আছে। 2 লক্ষ টাকা থেকে শুরু। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আলমদিনা car hat. আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমাদের সাথে বাতিজা আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাতিজা, কি অবস্থা? ভালো আছে আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা কেমন আছেন?
গাড়ির দাম নাকি আজকে কমাই দিচ্ছে তোমরা সব গাড়ি?
জি আলহামদুলিল্লাহ কমাই দিছি। আমার গত লাইভে আমার কাকা ছিল, আমি ভিডিওতে আছি, ইনশাল্লাহ কম দিব ইনশাল্লাহ। আমার কাকার আন্তাজটা নিয়ে নিছি, ইনশাল্লাহ কমে দিতে পারবো আশা করি।
কমই থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আজকে কোনটা দিয়ে শুরু করবো? কোন গাড়িটা দিয়ে শুরু?
গাড়ির রাজা টিআই কেরিনা, স্মার্ট কার্ডের মালিক, 15 সিরিয়াল, চমৎকার কন্ডিশনে গাড়ি আছে, 96 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 26 26 কাগজ কমপ্লিট, 1500 সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে, 7 লাখ 20, 7 লাখ।
এই গাড়িটা দিয়ে 7 লাখ,
এক্স করোলা অরিজিনাল 1500 সিসি, 2002-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন, কাগজ complete, AC complete, seat cover install করা হয়েছে নতুন, অ্যালোরিং চাকা, চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি। নাম মাত্র দামে থাকবে 9 লাখ টাকা, 9 লাখ টাকা, 8 লাখ 80।
8 লাখ 80।
তারপর আসুন ইনশাল্লাহ। এক্সিও টাকার মেশিন,
এক্সিও।
এই গাড়িতে যে টাকা কামাতে না পারবে ইনশাল্লাহ আর গাড়ি কোন গাড়িতে টাকা কামাতে পারবে না সে,
আচ্ছা, এটা মডেল কত?
পরিশ্রম করতে হবে এই গাড়ি দিয়ে। 11 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 26 26 কাগজ কমপ্লিট। ভিতরটা একটু দেখায় দেন, চমৎকার কন্ডিশন আছে,
মাশাআল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছে কাকা।
এটা দাম কত?
14 লাখ 50, 14 লাখ 30, 14 লাখ 30।
14 লাখ 30।
এসএসটা 1300, এসএসটা বলতেই 1300, 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26 26 কাগজ কমপ্লিট, সিএনজিতে কনভার্ট করা আছে।
এটার দাম কত?
এটা 9 লাখ 50, যাক লাভ নাই, 9 লাখ 30।
9 লাখ 30।
111, 95 মডেল, 99-তে রেজিস্ট্রেশন, 1300 সিসি, 26 26 কাগজ কমপ্লিট, সিএনজিতে কনভার্ট করা আছে, নামমাত্র দামে 5 লাখ 80, যাক 5.5 লাখ।
5.80, 5.5।
তারপর আসেন ইনশাল্লাহ। প্রাডো, অল্প টাকায় জিপের স্বাদ, প্রাডো 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, কাগজটা ফেল আছে, করে নিলে করেও দিতে পারবো, এইভাবে আছে যেভাবে আছে ওইভাবে নিতে পারবো,
প্রাডো কত?
যেভাবে আছে ওইভাবে 10 লাখ টাকা কাগজ করে দিব, যেভাবে আছে ওইভাবে 10 লাখ, কাগজের টাকা আলাদা দিয়ে দিব।
10 লাখ। নোয়াটা দাও। আচ্ছা,
নোয়ার রাজা রোড ডোরা, রাস্তার রাজা রোড ডোরা, 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 26 26 কাগজ কমপ্লিট, 2000 সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে, এসি সুপার কুল। গাড়িটা র অবস্থায় আছে, র অবস্থায় আছে, যেভাবে আছে এভাবে 8 লাখ 40, 8 লাখ 40, 8 লাখ 20।
8 লাখ 40, 8 লাখ 20, এক্স
এক্স নোয়া, 2002-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, কাগজটা ভরপুর আছে, যেভাবে আছে ওইভাবে 10 80। তারপর আসুন ইনশাল্লাহ।
10 80।
রিজুয়েস, বড় ভাই ছোট ভাই, ছোট ভাইরে আগে দেখাই, বড় ভাইরে পরে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
99 মডেল, 3-এর রেজিস্ট্রেশন, 26 26 কাগজ কমপ্লিট, 2000 সিসি, পাহাড়ের মতো একটা গাড়ি, জাহাজের মতো একটা গাড়ি, আর কি লাগে, আর কি দিব ইনশাল্লাহ।
সানরুফ মুনরুফ সহ।
সানরুফ মন্ডল সহ।
এটার দাম কত ভাতিজা?
এটার দাম যান 6 লাখ টাকা, 5 লাখ 80।
5 লাখ 80।
এটা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরপর আমরা আরেকটা গাড়ি দেখাবো, বড় ভাই।
বড় ভাইকে দেখাবো। রিজুয়েস, 2000 মডেল, 2002 রেজিস্ট্রেশন সম্ভবত, কাগজ দেওয়া নাই সেই জন্য আমি বলে দিলাম।
আচ্ছা,
গাড়ি পা মুক্তা পাল কালার, কাগজ complete, update, AC super cool, সিএনজিতে কনভার্ট করা আছে, তেলও চলে ইনশাল্লাহ।
update
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। দাম 8 লাখ 30, 8 লাখ 20।
8 লাখ 30 20।
একের মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 1000 সিসি, সিএনজিতে কনভার্ট, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, 26 26 কাগজ কমপ্লিট।
এটার দাম
আস্কিং প্রাইস 6 লাখ 20, 6 লাখ, 6 লাখ।
6 লাখ, 6 লাখ। আচ্ছা,
তারপরে আপনার করোনা প্রিমিও, 1998 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 25 25 কাগজ কমপ্লিট, 1600 সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে, এসি সুপার কুল, এলপিজিতে কনভার্ট করা আছে, সরি এলপিজিতে কনভার্ট করা আছে, এসি সুপার কুল।
করোনা প্রিমিয়াম কত?
5 লাখ 80।
5 লাখ 80। এটা দেবো ভাই
96 মডেল, 111, 2002 রেজিস্ট্রেশন, 26 27 কাগজ কমপ্লিট, সিএনজিতে কনভার্ট করা আছে, AC super cool, all option auto, all auto,
111 all auto. হ্যাঁ, এটার দাম কত?
5 লাখ 80, 5.5, 5.5।
5 80। এই 5 5.5, 5.5।
30-এর খেলা আজকে।
30-এর খেলা।
2000 মডেল, 2009 রেজিস্ট্রেশন, 25 26 কাগজ complete, 1300 CC, AC super cool, seat কাভারগুলো ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে, এসি কমপ্লিট আছে, সিএনজিতে কনভার্ট করা আছে।
ইঞ্জিন গিয়ার বক্স তো ভালো।
এটার দাম 6 লাখ টাকা, 5 লাখ 80, 5 80।
5 80।
100।
আর একটা 100।
ট্রেনিং যারা শিখাবেন বা কম দামে রেন্টি গাড়ি চালাবেন, গ্রাম দেশে চালাবেন, তাদের জন্য 93 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 22-22 থেকে কাগজটা ফেল আছে, 1331 সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে। 2,60,000, 2,40,000।
ভাতিজা, এছাড়াও তো তোমাদের কাছে অনেক গাড়ি আছে, অসংখ্য গাড়ি আছে।
অসংখ্য গাড়ি আছে।
এই গাড়িগুলো এসে দেখতে হলে আসতে হবে আলমদিনা car hat.
Almadina car hat.
লোকেশনটা কি?
যে যেখান থেকে আসেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, বাংলাদেশের যে একটা জেলা আছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আঞ্চলিক পাসপোর্ট অফিস, সবাই পাসপোর্ট করেন। আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে একটু সামনে সামাদ বানু এলপিজি পাম্প সংলগ্ন আলমদিনা car hat. তারপরও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আপনার সাধ্যের অনুযায়ী ইনশাল্লাহ গাড়ি পাবেন আলমদিনা car hat এ ইনশাল্লাহ।
আর দামগুলো কমাই দিবা যত সম্ভব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।